Good morning everyone, welcome back to my channel Puja লাইফস্টাইলে। আমি পূজা নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। দেখতেই পাচ্ছ সকালবেলা ঘুম দিয়ে উঠে সবার আগে ভেজাচ্ছি আজকে, সরি ভেজাচ্ছি না, সিটিতে বসাবো হলো কাবলি ছোলা। কাবলি ছোলা কটাকে আগে সিটিতে বসিয়ে নিয়ে তারপরে এদিকে রুটি করব, তাহলে ততক্ষণ ওটা সিটি পড়ে গেলে আমার কাজ অনেকটাও এগিয়ে যাবে। আজকে একটু চানা মশলা বানাবো। একদিকে চানা মশলা বসিয়ে অন্যদিকে কিন্তু রুটিটা করে নিয়েছি, আর ওদিকে ভাতটাও হচ্ছে। আর এদিকে দেখো চানা মশলার জন্য যে মশলাটা লাগবে, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সমস্ত কিছু একটু ভালো করে পেস্ট করে নেব। আর বানাবো সজনে ডাঁটা আর আলু দিয়ে একটু মাছের ঝোল। ব্যাস আজকে কিন্তু আপাতত এই হবে রান্না বান্না। আর ইচ্ছা আছে সমস্ত কিছু একটু সবজি সেদ্ধ দেবো, কিন্তু সেটা দুপুরবেলা, এখন না। সেদ্ধ দেখবে সাধারণত কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে, তাই না? আর ভাতটাও গরম গরম তখন দুপুরবেলা বানাবো। এখন কালকের যে ভাতটা আছে গণেশকে সেই ভাতটাই দেবো। ও তো এক মুঠো একদম ভাত খায়। আর কাল রাতেই না ভাত করেছিলাম, এগরোল খাওয়ার পর গণেশের জন্য সামান্য একটু ভাত বানিয়েছিলাম। গণেশ ডিউটি বেরিয়ে গেছে। তারপরে দেখো আমি বাসন কটাকে মেজে গ্যাস টেবিল মুছে একদম পরিষ্কার করে নিলাম, কারণ আমার কিন্তু এক্ষুনি পড়তে চলে আসবে, তো সেই জন্য এই দিকটা পুরো পরিষ্কার করে নিলাম। আর মনা বললো মনা স্নান করবে, তো ওকেও গরম জলটা দিয়ে দিলাম।
আজকে বানিয়েছি হচ্ছে লেবু চা, পাতি লেবু দিয়ে একটু লেবু চা বানালাম। কেন বানালাম তার একটা কারণ আছে। হ্যাঁ, তো তোমরা দেখতে আমার আগের ভিডিও ফলো করলে যে আমি পাতি লেবু দিয়ে উষ্ণ গরম জল খেতাম সকালে, ঠিক আছে? তো বোন বলেছে উষ্ণ গরম জলটা পাতি লেবু দিয়ে খেতে না, ও কারো মুখে শুনেছে আর কি যে ওটা খাওয়া ভালো না। তো এখনও কেউ কেউ খায়ও, তো যাই হোক বলেছে যখন আমি খাই না ওটাকে, কিন্তু পাতি লেবুটা খাওয়াটা খুব দরকার। দুপুরবেলা ভাতের সাথে খাই, কিন্তু রোজ না মনে থাকে না যে বার করবো। সেই জন্য ভাবলাম তাহলে সকালবেলা যদি একটা লেবু চা খাওয়ার অভ্যাস করি, তাহলে চাও খাওয়া হলো, উষ্ণ গরম জলও হলো, লেবুও হলো। এই ভেবে আজকে থেকেই ইচ্ছা আছে যে রোজ এই লেবু চাটা বানিয়ে খাবো।
ইচ্ছে আছে কথাটা বলার কারণ হচ্ছে আমাদের ইচ্ছা থাকলেও অনেক সময় আমাদের উপায় থাকে না, মানে অনেক কিছু করার। আমি এই লেবু চায়ের কথা বলছি না, অন্য যে কোনো কাজই হয়তো আমাদের অনেক ইচ্ছা হয়তো সেই কাজটা করার, কিন্তু আমরা মানে ইচ্ছা থাকলেও উপায় থাকে না আমাদের। সেই জন্যই বললাম মানে লেবু চা খাওয়ার ইচ্ছেটা আছে, জানি না আমার উপায় হবে কি না রোজ রোজ খাওয়ার। টিউশনি পড়ানো কমপ্লিট করে দেখো এখন এসেছি হচ্ছে লেবুগুলোকে কেটে নিতে। আর তার আগে তো মনার সাথে দেখতেই পেলে আছে।
মুখে ফেস প্যাকটা অ্যাপ্লাই করেছিলাম অনেকক্ষণ আগে, শুকিয়ে গেছে। বাবা এই জাটা কীরকম দেখাচ্ছে, একটা বিদঘুটে মার্কা। আর ওদিকে গ্যাসে হচ্ছে বসিয়েছি একদিকে ভাত, আর একদিকে সব সবজি যে সেদ্ধ দেবো বললাম সেইটা বসিয়ে আমি যাচ্ছি হচ্ছে স্নানে। ওগুলো মনা গ্যাসটাকে শুধু অফ করে দেবে, ওই অফটুকুও শুধু করতে শিখেছে, তো ওটা অফ করে দেবে। আমি চলো স্নান করি, বৃহস্পতিবারের পুজো বাকি, পুজো টুজো দিয়ে উঠে তারপর আজকে প্রচুর দেরি হয়ে গেল, মানে পুজো দিয়ে উঠতে উঠতে মানে 1টা বেজে যাবে আজকে।
বসেছি হচ্ছে পুজো দিতে, আর দেখো ফুল, কত ফুল, আর এই টাটকা ফুল দেখে লোভ লাগছে তাই না? মনে হচ্ছে যত পারি সিংহাসনে দিই, কিন্তু যত পারি তত দিলে তো হয় না তাই না? একটা তো ঠাকুরের মানানসই ব্যাপার আছে, মনে হবে যেন ফুল দিয়ে ভরিয়ে রেখেছি। তবে ঠাকুরকে কিন্তু ফুল দিয়ে ভরিয়ে রাখলেই বেশি ভালো লাগে, এত সুন্দর লাগছে।
এবছর শীতের শেষে এসে দেখছি এই সূর্যমুখী ফুল। সারা শীতে কিন্তু আমি সূর্যমুখী ফুল সেভাবে পাইনি, কেন জানি না।
নারী দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়।
সমস্ত কাজ কমপ্লিট করে উঠলাম। আজ সকালে মার সাথে পর্যন্ত ফোনে কথা বলতে টাইম পাইনি, এত তাড়া কাজে। আর ওই জানলা ধারে পড়াতে বসেছি, জানলা খুলেছি, মনে হচ্ছে পেছন দিয়ে গরম হাওয়া আসছে। মানে এখনই এই অবস্থা, আরও দিন তো পড়েই রয়েছে, মানে গরম তো পড়েই নি কিছু, মানে কি এই যে পরিস্থিতি হবে জানি না। আর এইটা ফোনের নেট কানেক্ট করে চালিয়েছে হচ্ছে ভুতু। এতক্ষণ অঙ্ক করছিল, অনেকক্ষণ করেছে, আমি তো পড়াচ্ছিলাম, তার আগে থেকেও আজকে বসেছে। তা করে এখন তো খাওয়া দাওয়া করবো 10 11, মানে এখন আধা ঘন্টা এক ঘন্টা একটু টিভি দেখবে, তাই জন্য ভুতুটাকে চালিয়েছে। মানে কি বলবো, কি কি না শেষ করলো, কিরণমালা, লালকুঠি, এখন ভুতুকে ধরেছে, গোয়েন্দাগিন্নি, মানে মাধ্যমিকের ছুটিতে এইসব করে বেড়াচ্ছে, ঠিক আছে।
গোয়েন্দাগিন্নি, ভূতু দুবার দেখা হয়ে গেছে।
আর ওদিকে মায়ের নাকি পায়ের গোড়ালিতে ব্যথা, কাল যোগা সেন্টার দিয়ে আসতে গিয়ে মানে আসার পরে বাড়িতে ঢোকার মুখে নাকি ব্যথা পেয়েছে। কি কারণে ব্যথা না ব্যথা সেটা বুঝতে পারছে না, দেখা যাক। মানে আমি যে যাবো দেখতে সেও তো পারবো না, এখন মেয়ের পরীক্ষা, পরশুদিন অঙ্ক পরীক্ষা, সব থেকে বড় কথা শনিবার অঙ্ক পরীক্ষা, আর আমার এমন পড়ানো সকাল বিকেল, কি করে বেরোবো কি করবো কিছু বুঝতে পারছি না।
আজকে লাঞ্চে রয়েছে গরম গরম সব সেদ্ধ দিয়ে গরম ধোয়া ওঠা ভাত, যেটা খেতে কিন্তু হেভি লাগছে। আমি তো মাছের ঝোল খাবো না, পাশে মাছটাকে নিয়ে নিয়েছি, আর খেতে যে কি দারুণ লাগছে। যদি মাছটা ভাজা রাখতাম বেশি ভালো হতো। ঘুম থেকে উঠে সন্ধে পুজো দিয়ে নিয়েছি আজকে। আজকে আর দেরি করিনি, কারণ আজকে সব পড়তে আসবে 4:30 5টা থেকে। তো 4টে যেহেতু বেজে গেছিলো তাই ভাবলাম তাহলে পুজোটা দিয়েই নিই। আর মনাকে এখনই একটু হরলিক্স বানিয়ে দেবো, কারণ মনা আজকে বললো যে আমি চা খাবো না, ওর চা খেতে নাকি ইচ্ছে করছে না। তো ওকে হরলিক্স দিয়ে, হরলিক্স বিস্কুট দিয়ে আমি চা নিয়ে চলো এবার পড়াতে যাই। আজকে একটু মন করছিল যে দুধ চা খাবো, কিন্তু খেলাম না। কাল যেহেতু শুক্রবার রয়েছে, ইচ্ছা আছে কালকে খাবো। কেন বলো তো, শুক্রবার দিনটাই নিরামিষ বার একটু খাবো।
মনাকে সন্ধ্যাবেলা, সকালবেলা তো চানা মশলা বানিয়েছিলাম, তো মনাকে এখন একটু লুচি ভেজে দিলাম, অল্প একটু ময়দা মাখা ছিল ওটা দিয়েই বানিয়ে দিলাম। কারণ হচ্ছে ও সন্ধ্যাবেলার টিফিনে কী খাবে কী খাবে করছে, আর আমার আজকে টিউশনি 8টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে, যেহেতু সকালে আজকে কয়েকজন পড়েছে, দুজন ছুটি নিয়েছে, সেই জন্য।